আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর মামুন, ভালো আছো?
জি ভাইয়া ভালো আছি, একটা ফোন করব।
কেন তোমার মোবাইল?
আমার মোবাইলটা একটু ডিস্টার্ব ভাইয়া।
তোমার সারা জীবনে কোনো না কোনো ডিস্টার্ব আছে, কি ব্যাপার?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি এখন কোথায়?
আমি তো বাসায়।
শোনো, আমি তোমার বাসার সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ উকিঝুঁকি মেরেছি, একবারও তোমাকে পেলাম না।
কেন, কি হয়েছে?
একটু আসো না প্লিজ।
আচ্ছা, কি হয়েছে বলবা তো আমাকে নাকি?
না না, তুমি আগে আসো, তারপর আমি বলছি। আসো না, ধর্মসাগর পাড়ে।
আচ্ছা ঠিক আছে, আসতেছি। কি হয়েছে, এত জরুরি ফোন কেন?
ওরা কত ছোট লোক তুমি জানো?
আচ্ছা ঠিক আছে, বসো বসো। কারা ছোট লোক
ওরা ওই যে রাসেল সুমন আর একটা জুনিয়র ছেলে আছে বাপ্পি নাম, ওরা কি করেছে জানো?
কি করেছে?
আমি যে মেয়েটাকে পড়াই না, টিউশনি করি যে, ওদের বাসায় গিয়ে বলেছে আমার মোবাইলটা নাকি সবসময় নষ্ট থাকে, নেটওয়ার্ক থাকে না। কেমন লাগে বলো? তারপর মহল্লার যত মুরব্বী আছে, ছেলেপেলে আছে, সবার কাছে বলেছে আমার মোবাইলটা নষ্ট থাকে। আমি তো ওদের ভয়ে এখন সবসময় লুকিয়ে থাকি। কি করি জানো আমি?
এই কি করছো?
হ্যাঁ, ওদের দেখলেই আমি এরকম করে
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমাকে দেখে লুকানোর দরকার নেই তো, ঠিক না? আস্তে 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 আস্তে। লাগছে লাগছে?
না।
আচ্ছা,
এখন আমি কি করি বলো তো?
তুমি ওদের সাথে কথা বলো, ওদেরকে বুঝায় বলো যে কেন নেটওয়ার্ক থাকে না, একটু প্রবলেম হয়েছে।
আমি বুঝিয়ে বলেছি তো ওদের।
তারপর কি বলে?
ওরা বললো স্বীকার কর যে তোর মোবাইল নষ্ট। আমি বললাম আচ্ছা ঠিক আছে আমার মোবাইল নষ্ট। এখন হয়েছে আরেক বিপদ, আমার নাম আব্দুল্লাহ মামুন, ওরা নাকি আমার নামটা পরিবর্তন করে রাখবে নেট আউট মামুন। এটা তো আমার নাম, তাই না? ওরা নাকি আমার নামে আকিকা দেবে, একটা কালো রঙের ছাগলও নাকি দেখে এসছে।
এত কিছু হয়ে যাচ্ছে, তুমি তাদেরকে বলো না, বুঝায় বলবা না? বুঝায় না যদি বলতে পারো তুমি ওদেরকে বকা দিবা, আর এটাও বলবা যে তুমি একটা নতুন মোবাইল কিনতেছো, বলবা না?
আমি বকা দিয়েছি, আমি বলেছি যে নতুন মোবাইল আমি কিনবো, কিন্তু ওরা মানছে না তো।
কি বলে?
বলে না, নেট আউট মামুনই থাকবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি মন খারাপ করো না, ওরা তো বাজে ছেলে, ঠিক না? এদিকে তাকাও তাকাও তাকাও, ওরা বাজে ছেলে না, ওরা যা খুশি তাই বলুক, তুমি ভালো ছেলে, ঠিক আছে? তুমি রাগ করো না, ঠিক আছে?